বাংলাদেশে এত পানি, তিন দিন ধরে না খাওয়া থাকি, সাহায্য করি না মানুষ নাই, কি করি না করি উপায় নাই। শালার কি করি, বাংলাদেশের সরকার থাইকেও নাই। এখন তো আমার খা লাগবো খা লাগবো। ওহো, আমার একটা বেড়া আছে, এই বাংলাদেশে পানি মতো বেচা যাবো না, তাহলে ইন্ডিয়া এনে বেশি। তাই বেড়াটা বেচা ঠিক গিয়া। শুনেন তো,
ওই এক তো কোনদিন দেখি নাই, চুরি করে নিয়ে আসি রে।
না না ভাই শুরু করি নাই,
তাহলে আনে বাড়ি কোনে?
আঙ্গুর বাড়ি বাংলাদেশে, বাংলাদেশে বান পানিতে বোঝায়, বেশি না টাকা নাই, দুঃখে পড়ে বেচতানি গাইছি আনগর ইন্ডিয়ায়। তাহলে বাজারটা কোনো ভাই,
ভাই বাজারটা ওই সামনে।
তাহলে থাকেন যাই।
সামনে যায় যাও।
হাজার
ওই সারা, আমরা তো পাড়ি করমু, তাহলে মালটা রাইখা দেন আকসাল না।
হ্যাঁ তুই তো ভালো কথা মনে করছিস।
ও ভাই, ভাই ভাই খারান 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 খারান।
কোন ভাই কোন কোন ভাই কোন?
ভাই আমরা তো জানি জানি বাংলাদেশ থেকে খুব পরিশ্রম করে আইছেন আমার ইন্ডিয়া।
হ্যাঁ হ ভাই হ
তাহলে বেড়াটার দাম কত চাইছেন?
ভাই, তাহলে তিরিশ হাজার টাকা দিন।
না ভাই, তাহলে দুই হাজার টাকা কম নেন, আড়াইশো হাজার টাকা নেন যান, আড়াইশো হাজার টাকা নেন, তাহলে বেড়াটা দিয়ে দেন।
ভাই আড়াই হাজার টাকা নেন, পয়সা দিয়া বেড়ানো যাই।
ধরেন।
ধরেন আনে পয়সা নেন, তাহলে থাকুন যাই, থাকেন।
হ্যাঁ যান ভাই, আবার দেওয়া হবো।
হ্যাঁ দেওয়া উনি থাকেন।
পয়সা দিয়ান ভালো করে থেয়ে দেই, বউ বলার না শান্তি হলে খাম।